গত 10 দিন পূর্বে কুমিল্লা সদরের সাবেক এমপি হাজী আকম বাহাউদ্দিন বাহার ভারতের কলকাতার রাজারহাট এলাকা ছেড়ে আরব আমিরাতের আজমান শহরে পাড়ি জমান। তিনি বর্তমানে আজমান শহরের নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের বাড়িতে উঠেছেন। শামীম ওসমান সপরিবারে আজমান শহরের এক বিলাসবহুল বাড়িতে অবস্থান করছেন। সেই বাড়িতে হাজী বাহার বর্তমানে অবস্থান করছেন। আজমান শহরের পার্শ্ববর্তী দুবাইয়ের একটি রেস্টুরেন্টেও শামীম ওসমান ও হাজী বাহারকে একসাথে দেখা গেছে। এছাড়া আজমান শহরের এক বাঙালির মালিকানাধীন রেস্টুরেন্টেও শামীম ওসমান ও হাজী বাহারকে প্রতিদিন রাতে আড্ডা দিতে দেখা যায়। দুবাইতে আগে থেকে হাজী বাহারের মেজ মেয়ে আইমান বাহার সুরালি অবস্থান করছেন। হাজী বাহারের সাথে তার স্ত্রী ও তার বড় মেয়ে তাহসিন বাহার সূচনা আরব আমিরাতে এসেছেন কিনা তা জানা যায়নি। এর আগে চলতি বছরের 25 আগস্ট সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে আটক করেছিল কলকাতার রাজারহাট থানা পুলিশ। কিন্তু আটকের এক রাত পর বিশেষ করে রাজনৈতিক মহলের এবং শেখ হাসিনার সহযোগিতায় তাদের ছেড়ে দেওয়া হয়। পূর্ণিমা রানী শীল নামের এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দিয়ে অভিযোগ করেন, বাংলাদেশ সচিবালয়ে ঢাকা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল। আর বাহারুদ্দিন বাহার দুর্গাপূজার পূজা মণ্ডপে কোরআন রেখে সেই হামলার সূত্রপাত ঘটিয়েছিল। তিনি এখন তার মেয়েকে নিয়ে কলকাতার রাজারহাটে লুকিয়ে আছেন। এরপরও সাবেক এমপি বাহারকে গ্রেফতার করে নিয়ে যায় রাজারহাট থানা পুলিশ।